শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। আমি Sajal Kundu, আমার সঙ্গে আমার মেয়ে পেখম কুণ্ডু। আজ আমাদের যৌথ নিবেদন কবি অন্নদা শংকর রায়ের লেখা কবিতা
নিমন্তন্ন।
যাচ্ছ কোথা, কিসের জন্য, বিয়ের বুঝি, কিসের তবে,
চাংড়ি পোতা। নেমন্তন্ন। না বাবুজি, ভোজন হবে।
শুধুই ভোজন, কেমন প্রসাদ, কি খেতে চাও, ইচ্ছে কি আর, আ কি আয়েস, এই কে বলি, বা কি ফলার,
প্রসাদ ভোজন। যা খেতে স্বাদ। ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি পায়েস, ক্ষীর কদলি, সপরি কলার,
এবার থামো,
ফজলি আমো।
আমিও যাই।
না মশাই।
ধন্যবাদ। একটা মজার কবিতা, অন্নদা শংকর রায়ের লেখা কবিতা নেমন্তন্ন, যেটা আমি আর আমার মেয়ে পেখম করবার চেষ্টা করলাম। কেমন লাগলো জানিও বন্ধুরা। শুভরাত্রি সকলকে।